বলছি দাদা, সকাল থেকে প্রার্থীকে নিয়ে প্রচারে আছেন, কেমন মানুষের সাড়া পেলেন?
দেখুন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে রচনা ব্যানার্জিকে গ্রহণ করেছে। রান্না ছেড়ে এসে রোদেতে দাঁড়িয়েছিল রচনা ব্যানার্জিকে দেখার জন্য, তার সাথে সাক্ষাৎ করার জন্য। তাতে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছে যে মানুষ রচনার পক্ষে রয়েছে এবং মানুষ রচনাকে ভোট দিয়েই বিপুল ভোটে জয়যুক্ত করবে।
এবং পাশাপাশি দেখা যাচ্ছে বিরোধী শিবির বলছে যে একের পর এক সন্দেশখালি এবং যে এসএসসির দুর্নীতি, তা এবার ভোটে প্রভাব ফেলবে।
দেখুন, মানুষ এইসবের ইয়ে বিশ্বাস করে না, তার কারণ মানুষ মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে, বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দেখে ভোট দেবে। তাই স্বাভাবিক কারণে এই বিয়াল্লিশ ডিগ্রি গরম আমরা ছুটছি, লক্ষ্য একটাই, বিয়াল্লিশে বিয়াল্লিশে পৌঁছা।
কিন্তু অমিত শাহ এসে কলকাতায় বলে গেছেন যে পঁয়ত্রিশটা টার্গেট দিয়েছেন।
ওরা হাজার টার্গেট দিতে পারে, ওরা তো বিধানসভাও তো বলেছিল আপকাবার দুশো পার, তিন তিন সংখ্যায় পৌঁছাতে পারে। জেনে রাখুন, এবারও দু সংখ্যাতে পৌঁছাতে পারবে কি সন্দেহ রয়েছে। সারা ভারতবর্ষে যেভাবে অন্যায়, যেভাবে দুর্নীতি, যেভাবে স্বজন পোষণ এবং বেকারত্ব এবং দ্রব্যমূল্য বৃদ্ধি, কৃষকের ওপর গুলি চালানো, মা বোনেদের ওপর অত্যাচার, এগুলো মানুষ সব দেখছে। এর ফল লোকসভাতেই পেয়ে যাবে।
বিরোধী দলনেতা বিভিন্ন জায়গা।
যত দিন যাচ্ছে লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে হাওয়া বইছে। তাই বিরোধী যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের মাথা পাগলের মতো অবস্থা হয়ে গেছে। তাই পাগল যেরকম ভুলভাল বকে সেইভাবেই ভুলভাল বকছে।
আর গতকাল মুখ্যমন্ত্রী নিজেও পড়ে গেলেন, আপনি সহকর্মী হিসেবে
দেখুন, স্বাভাবিক কারণে সকলেই তো বুঝতেই পারছেন যে এই গরমে মানুষ দাঁড়িয়ে থাকতে পারছে, সেই জায়গায় দাঁড়িয়ে তিনিও আমাদের থেকেও বেশি সারা দিন রাত পরিশ্রম করছে। তাই স্বাভাবিক কারণেই হয়তো চলতে গিয়ে কোথাও হুড় খেয়ে পড়েছেন, কিন্তু আশা রাখছি যে ভগবান বা মানুষের যে আশীর্বাদ তার উপর রয়েছে, ও পড়ে গেলেও আবার উঠে দাঁড়িয়ে আবার লড়াই করবে। লড়াই লড়াইয়ের ময়দান থেকে দেখেছি তো, তাই লড়াই করার মানসিকতা দিদির মধ্যে রয়েছে।
আপনি তো কোথাও বলেছিলেন যে আপনার লড়াইয়ের মানসিকতা দিদির থেকেই পাওয়া।
অবশ্যই দিদিকে দেখেই আমরা চলি, দিদিকে দেখেই আমরা। এই সঞ্জয়, একটা শুধু বাইক দিয়ে দিন তো এদেরকে, ওরা অনেক সময় ম্যাডাম।
thank you.
এই বলো, এই এই কোথায় গেল?
এই তাড়াতাড়ি নে।
উপরে উঠুন না।
বলছি দিদি, মন্ত্রীর সাথে সারাদিন সকাল থেকে ঘুরলেন, কেমন মানুষের সাড়া কেমন?
খুব ভালো সারা। আজকে প্রথম দিন, এর আগে আরো দুদিন মন্ত্রীর সঙ্গে সারাদিন ঘুরছি। আর মন্ত্রী তো একদম সাংঘাতিক এনার্জেটিক মন্ত্রী, তার সাথে আমি পাল্লা দিয়ে উঠতে পারছি না, এত এনার্জি আমাদের মন্ত্রীর। বাট ভীষণ ভালো, আমার এরকম পজিটিভ মানুষ তো আমাদের দরকার। এরকম এনার্জেটিক পজিটিভ মানুষ থাকলে তবেই তো মানুষের পাশে এনারা থাকলে আমাদের হুগলি জেলার আরো উন্নত মানের হবে, সেটা তো সেটাই তো দরকার।
দিদি, যত জায়গা ঘুরছেন দিদির মানে নেত্রীর যে মস্তিষ্ক প্রসূত প্রকল্প, সেগুলো নিশ্চয়ই বলতে হচ্ছে না, মানুষ তো সেগুলো জানেই।
মানুষ সবাই জানেন, এবং এরপরেও দিদির অনেক স্বপ্ন আছে যেগুলো হবে যদি আমরা এবারে লোকসভা ভোটে আবার তৃণমূল কংগ্রেস আসে। দিদির অনেক স্বপ্ন আছে, শুধু হুগলি জেলা নয় সারা পশ্চিমবাংলা বাংলা নিয়ে দিদির অনেক স্বপ্ন আছে, সেগুলো সব হবে। আর হুগলি জেলা হবে যখন রচনা ব্যানার্জি আসবে।
এবং দিদি আপনি বলেছিলেন বেগমপুরে কোনো একটা মঞ্চে যে যদি আপনি জিতে আসেন তাহলে হুগলির সমস্ত দিদিরা আপনার শোতে যাবে।
সমস্ত দিদিদের তো নিয়ে যেতে পারবো না, তবে ডেফিনেটলি অনেকে অলরেডি খেলে এসছে, কারণ আমি এখন যখন প্রচারে যাচ্ছি সবাই দেখাচ্ছে আমাদের এই ট্রফিগুলো পেয়েছে, তো অর্ধেক দিদির মধ্যে খেলা হয়ে গেছে হুগলি জেলা থেকে, আগেই খেলা হয়ে গেছে।
এই এই মুহূর্তে আপনি কতটা আত্মবিশ্বাসী, প্রচার যেভাবে তুঙ্গে চলছে?
আত্মবিশ্বাসী তো হান্ড্রেড পার্সেন্ট, কারণ মানুষের ঢল, মানুষের ভালোবাসা বুঝিয়ে দিচ্ছে যে তারা তৃণমূল কংগ্রেসের পাশে আছে, আমাদের সাথে আছে। বাকি সব ঠাকুরের খেলা,
কালকে বিরোধী প্রার্থী লকেট চ্যাটার্জি শো করেছেন এবং সেখানে উনি দাবি করছেন যে উনি প্রায় এক লক্ষেরও বেশি ভোটে জিতবে, কি বলবেন?
দিবা স্বপ্ন, দিবা স্বপ্ন।
কিছু বলার নেই। আর আমি পুরো কমেন্টই করতে চাই না।
আরও আমি বলে দিচ্ছি,
চার তারিখ
শিবতলা, শিবতলা কোন রুটটা হবে জানো তো? কিশোর মিশনের পাশ দিয়ে তোমাদের সোনপাড়া প্রাথমিক বিদ্যালয়, কালীতলা, তেমাটা, দেপাড়া, দেপাড়া হয়ে ভোটপুর বাজার হয়ে এইটা রুট। তুমি সেইভাবে সাজাতে আরম্ভ করো। না, মোহাম্মদপুর আর যাওয়া হবে না। মোহাম্মদপুর যেটুকু ওখানে দেখে নিয়ে, ওখানে তিনটে মোড় পেয়েছি আমি তোমার ওয়ার্ডে যাওয়ার সময়, তিনটে মোড়ে অন্তত শ দেড়েক মহিলা ছিল। দিয়ে যাও, লোকসভার প্রার্থী সব জায়গা দিয়ে যায়, কখনো সুযোগ এলে আবার দেখি। তুমি পূর্বপাড়া, পূর্বপাড়ায় চলে যাবে, এখানে লাইন দেওয়া, এদিকটা হ্যাঁ সাকিব।